ওরে ভাই, এই গাছের দাম 1 লক্ষ টাকা। গাছের দাম হুইন্না মোর মাথা মাথা ব্যাপক ঘুরান শুরু হইছে। এই লেদা এক গাছের দাম বলে 1 লক্ষ টাকা। কি অবস্থা বন্ধুরা, কেমন আছো টাছো তোমরা? অনেকদিন শপের কাজ নিয়ে ব্যস্ত থাকার লাগিয়ে ভিডিও মিডিও ছাড়তে পারি নাই। তো আজকে মোরা চইল্লা আইলাম ভিলেজ পার্কে। মানষে কওয়াকওয়ি করে ভিলেজ পার্কে বৃক্ষ মেলায় নাকি লাখ টাকার গাছ পাওয়া না যায়। তাই দেরি না করে দৌড়ে চইল্লা আইলাম, কিনি আর না কিনি, দেখতে তো সমস্যা নাই। ও মে ভাই, এই গাছের দাম কয়টা? মে ভাই কয়, আম্মে নেন, মুই কমাইয়া রাখমু আনে। মুই মনে মনে কই, আমনে যতই কমাইয়া রাখেন, মুই তো কিনমু না। আরে ভাই, এইটা মুই কই এলাম, মনে হইতেছে গাছের রাজ্যে চইল্লা আইছি। চারিদিকে খালি গাছ আর গাছ, দেখে মনে চায় পকেটে করে কয়টা গাছ বাড়িতে লই যাই। ও খোদা, এই দেখি এই 1 লাখ টাকার গাছ। মোর মাথা এইটা ঢোকে না, এইটু গাছের দাম 1 লাখ টাকা কেমনে হয়? অবশ্যই যারা গাছ প্রেমী, হেগুদারে এটা কোনো ব্যাপারই না। যাই হোক, মুই সামনে আগুয়ে দেখি আর কি কি গাছ আছে। এদিকে আগুয়ে দেখলাম এই ফুলের গাছগুলো, ফুলগুলো দেখতে এক্সের সুন্দর। মুই গাছ না লাগাইলেও ফুল কিন্তু মোর বেমালা ভালো লাগে। বিশেষ করে এই টবওয়ালা ঝুলন্ত গাছগুলো এক্সের ভালো লাগে। আর এখন মোরা আইয়ে পড়লাম ক্যাকটাস ভ্যালিতে। এখানে তেমন ফুল গাছ নাই, এখানে বিভিন্ন প্রজাতির ঘর সাজানো গাছ। যারা ছাদ, বেলকনি ও ঘরের মধ্যে সৌন্দর্য বাড়ানোর চিন্তা ভাবনা করতেছেন, তারাই চাইলে এই গাছগুলো নিতে পারেন। যদিও আইছিলাম মোরা ঘুরতে, কিন্তু এত সুন্দর গাছ দেখলে না কিনে কি থাকা যায়? মনটা চাইতে আছে সব গাছ কিনে বাড়িতে নিয়ে যাই, কিন্তু দাম হলে মাথা ঘুরিয়ে যায়। তবে আপনারা কিন্তু চাইলে আমনেগো বাসা বাড়ির লেগে এইখান থেকে ফুল গাছ, ফল গাছ সহ বিভিন্ন ধরনের গাছ নিতে পারেন। বৃক্ষ মেলার পাশে দিয়ে এক কাকু মাটি দিয়া বানাইন্না নানান রকম জিনিসপত্র বিক্রি করতে আছে। আর এই মাটি দিয়ে বানানো জিনিসগুলো এখন আর তেমন দেখা যায় না। বৃক্ষ মেলা শেষে মোরা চইল্লা আইলাম একটু ডাব খাইতে। কচি দেখে এক ডাব খাইলাম। ডাব খাওয়া শেষ, মোরা এখন চইল্লা যাইতেছি। এবছরের বৃক্ষ মেলাটা এক্সের সুন্দর লাগছে। ইনশাআল্লাহ সামনের বছর আবার আমু।